হ্যালো এভরিওয়ান, আমি Avishek Das এবং তোমরা দেখছো Learn With Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। ফাইনালি CBT-1 এবং CBT-2 এর পরীক্ষার পর এখন প্রস্তুতি CBAT, অর্থাৎ কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট বা সাইকোলজি টেস্টের। CBAT বা সাইকোলজি টেস্টের সমস্ত অফিসিয়াল গাইডলাইন্স নিয়ে তো আলোচনা করবই, তার পাশাপাশি আমার সাইকো টেস্টের রেজাল্টটাও তোমাদের দেখাবো। তবে তার আগে আজকের ভিডিওতে আমি একটা বিষয় ক্লিয়ার করার চেষ্টা করব, যেটা আমার মনে হয় তোমাদের অনেকের মধ্যেই ঘোরাঘুরি করছে, সেটা হচ্ছে CBT-2 এর কাট অফ। সাইকো টেস্টের জন্য শর্টলিস্টেড ক্যান্ডিডেটসদের যে লিস্ট পাবলিশ করা হবে সেখানে নাম থাকবে তো? এই মুহূর্তে এই ধরনের ভাবনাগুলো কিন্তু খুবই স্বাভাবিক। 2019 সালে আমার সময় আমি নিজেও সারাদিন এইসবই ভাবতাম। জানি না তোমাদের কতটা হেল্প করতে পারবো, তবে তোমাদের এই সমস্ত ভাবনার মাঝে একটু গাইড করার জন্যই আজকের এই ভিডিওটা তৈরি করা, মেইনলি 2018-র ভ্যাকান্সির ওপর বেস করে। আজ আমরা কাট অফের একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করব। আরআরবির নাম, এই আরআরবিতে 2018 সালে মোট ALP পোস্টের ভ্যাকান্সি কত ছিল, ভ্যাকান্সি অনুযায়ী সাইকো টেস্টের জন্য 2018 সালে কতজন ক্যান্ডিডেটকে শর্টলিস্টেড করা হয়েছিল এবং সাইকো টেস্টে শর্টলিস্টেড হওয়ার জন্য কাট অফ কত গেছিল, বা বলতে পারো CBT-2 এর কাট অফ কত ছিল, এবং সবশেষে 2024 সালে এই আরআরবিতে ALP পোস্টের মোট ভ্যাকান্সি কত রয়েছে। প্রতিটা আরআরবির এই সমস্ত ডিটেলসগুলোকে এই PPT ফাইলের মধ্যে আমি কিন্তু রেডি করেছি এবং এক এক করে প্রত্যেকটা আরআরবি ডিটেলস আমরা চেক করব। ITI electrician ট্রেডের স্টুডেন্টদের জন্য বাংলাতে খুব দারুণ একটা বই এই ইলেকট্রো ওয়ার্ল্ড। এই বইটির ওপর ডিটেল একটা বুক রিভিউ ভিডিও অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ভিডিওটা তোমরা দেখতে পারবে। এবছরের জন্য একদম লেটেস্ট এডিশনের বইয়ের স্টক আমাদের বুক স্টোরে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। সরাসরি বই অর্ডার করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রথমেই রয়েছে আরআরবি আহমেদাবাদ। 2018 সালে মোট ALP vacancy ছিল 365 এবং সেই ভ্যাকান্সির উপর বেশ করে ক্যান্ডিডেট শর্টলিস্ট করা হয়েছিল CBAT বা সাইকো টেস্টের জন্য 2894 জনকে, এবং সাইকো টেস্টের জন্য শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের যে কাট অফ গেছিলো বা CBT-2 এর যে কাট অফ গেছিলো সেটা এখান থেকে তোমরা কমিউনিটি ওয়াইজ চেক করতে পারবে। আর সবশেষে 2024-এ এই আরআরবিতেই অর্থাৎ আরআরবি আহমেদাবাদে মোট ALP-র ভ্যাকান্সি রয়েছে 937টা। 2024-এর ভ্যাকান্সিতে তোমরা যারা আরআরবি আহমেদাবাদ সিলেক্ট করেছো এই সমস্ত ডিটেলসগুলো থেকে আশা করি কিছুটা আইডিয়া তোমরা পাবে। পরবর্তী আরআরবি রয়েছে আরআরবি আজমের। সেম সমস্ত ডিটেলসগুলো এখান থেকে তোমরা চেক করতে পারবে। 2018-তে টোটাল ভ্যাকান্সি কী ছিল, CBT এর জন্য বা সাইকো টেস্টের জন্য কতজন ক্যান্ডিডেটকে শর্টলিস্ট করা হয়েছিল, কাট অফ কত গেছিলো এবং 2024-এ টোটাল ভ্যাকান্সি কী রয়েছে। ঠিক একইভাবে পরবর্তী যে আরআরবি সেটা হচ্ছে আরআরবি ব্যাঙ্গালোর, এবং আরআরবি ব্যাঙ্গালোরের টোটাল ডিটেলস এখান থেকে তোমরা চেক করতে পারবে। যেরকম 2018-এর ভ্যাকান্সি, 2028-এ সাইকো টেস্টের জন্য কতজন ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হয়েছিল এবং ফাইনালি 2024-এ ভ্যাকান্সি কত রয়েছে। এইভাবে পরবর্তী যে আরআরবি রয়েছে সেটা হচ্ছে আরআরবি ভোপাল।
এরপর রয়েছে এখানে আরআরবি ভুবনেশ্বর। যারা যারা ভুবনেশ্বরের জন্য অ্যাপ্লাই করেছো এই পেজ থেকে তোমরা সম্পূর্ণ ডিটেলসগুলো চেক করতে পারবে। এরপর রয়েছে আরআরবি চণ্ডীগড়, তারপর রয়েছে আরআরবি চেন্নাই। যারা আরআরবি চেন্নাইয়ের জন্য অ্যাপ্লাই করেছো এখান থেকে চেক করতে পারবে তোমরা। এরপর রয়েছে আরআরবি গুয়াহাটি। আমি বারবার সমস্ত ডিটেলসগুলোকে বলছি না বা রিপিট করছি না, তাতে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তোমরা যে যেই আরআরবির জন্য ফর্ম ফিল আপ করেছো ভিডিও পজ করে সমস্ত ডিটেলসগুলোকে চেক করতে পারবে। তাছাড়া এই সম্পূর্ণ পিপিটি ফাইলের পিডিএফ যে ফাইল, সেই পিডিএফ ফাইলটা আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারবে এবং এই সম্পূর্ণ পিডিএফটা ডাউনলোড করতে পারবে। এরপর রয়েছে আরআরবি কলকাতা। যদি আরআরবি কলকাতার কথা বলি তাহলে 2018-তে টোটাল ALP vacancy ছিল 1409টা এবং সাইকো টেস্টের জন্য কোয়ালিফাই করেছিল 11,161 জন। এর মধ্যে কিন্তু আমার নামটাও ছিল। কাট অফ এখান থেকে তোমরা চেক করতে পারবে কমিউনিটি ওয়াইজ। তাছাড়া 2024-এর যদি ভ্যাকান্সির কথা বলি তাহলে 1123টা কিন্তু ভ্যাকান্সি রয়েছে আরআরবি কলকাতাতে। পরবর্তী আরআরবি রয়েছে আরআরবি মালদা, ডিটেলস এখান থেকে তোমরা চেক করতে পারবে। এরপর রয়েছে আরআরবি মুম্বাই, যারা মুম্বাইতে আবেদন করেছো তারা তোমাদের ডিটেলস এখান থেকে চেক করতে পারবে। এরপর রয়েছে আরআরবি মুজফ্ফরপুর, তারপর রয়েছে আরআরবি পাটনা, এরপর রয়েছে আরআরবি প্রয়াগরাজ বা আরআরবি এলাহাবাদ, এরপর আরআরবি রাঁচি, তারপর রয়েছে আরআরবি সেকেন্দ্রাবাদ এবং সবশেষে রয়েছে আরআরবি শিলিগুড়ি।
তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের পিডিএফ স্টোর, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
এই আরআরবিগুলোর মধ্যে থেকে তুমি যেই আরআরবির জন্য অ্যাপ্লাই করেছো ভিডিওটা পজ করে সেই আরআরবির সম্পূর্ণ ডিটেলসটা তুমি চেক করে নেবে। সবশেষে তোমরা আমায় যদি কাট অফের কথা বলো তাহলে কাট অফ নিয়ে আমি সত্যি সেরকম কিছু অ্যানালাইসিস করতে পারি না যে কীরকম কী কাট অফ থাকতে পারে। আমি চেষ্টা করেছি প্রিভিয়াস ইয়ারের সমস্ত ডিটেলসগুলোকে একটা নির্দিষ্ট জায়গায় এনে তোমাদের সাথে শেয়ার করতে, যাতে এই সমস্ত ডিটেলসগুলো দেখার পর কাট অফ নিয়ে তোমরা প্রত্যেকে নিজেরাই অন্তত কিছু একটা ভাবতে পারো বা কিছু একটা আইডিয়া করতে পারো। তবে আমি বলবো যারা মোটামুটি ভালো নাম্বার পেয়েছো, ইউটিউবে এরকম প্রচুর ভিডিও রয়েছে কাট অফ অ্যানালাইসিস নিয়ে, সেই ভিডিওগুলো দেখে যাদের মনে হচ্ছে মোটামুটি নাম্বার ভালো আছে তারা সাইকোর জন্য প্রিপারেশনটা নেওয়া শুরু করো। কারণ আমরা এটা কেউই জানি না যে রেজাল্ট বেরোনোর পর হাতে আমরা কতদিন সময় পাবো সাইকোলজি টেস্টের জন্য। তাই প্র্যাকটিসটা যত আগে থেকে শুরু করবে হাতে ততটাই বেশি সময় থাকবে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Best of luck all of you guys. Thank you.